আমি জানি সারা দেশের বিএনপি নেতা কর্মীদের যারা প্রকৃত অর্থেই বিএনপির সমর্থক নিবেদিত প্রাণ কর্মী নেতা এবং অন্যান্য রাজনৈতিক দল যারা সুস্থ ধারা রাজনীতি করেন এবং সেই সঙ্গে যারা রাজনীতি করেন না বাংলাদেশের নাগরিক সবারই কম বেশি মন খারাপ দেশের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ রকমের অসুস্থ দীর্ঘদিন যাবত তিনি অসুস্থ দীর্ঘদিন তিনি তারা করেছেন শরীর মনের উপর দিয়ে অনেক স্ক্র্যাচ গাছে তার এবং তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন আদেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সংগত কারণে সবার খুব মন খারাপ রাষ্ট্রপতি তার জন্য দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা তার জন্য দোয়া চেয়েছেন উপদেষ্টা পরিষদে তার জন্য দোয়া চাওয়া হয়েছে সারা দেশের মানুষ তার জন্য দোয়া করেছেন বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বেগম জিয়ার যে অবদান আপসহীন অবদান সেটা সবাই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বিরোধী দলের নেত্রী ছিলেন এবং ব্যক্তিগতভাবে এই নেতৃত্বে থাকাকালীন সময়ে কখনো কোন রকমের বিতর্কের মধ্যে তিনি নিজেকে রকমের অপ্রাসঙ্গিক কোনো কথাবার্তা বলে নিজেকে খেলো করে তোলেননি অতত তার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদের তুলনায় এই খারাপ সময়ও যেহেতু আলোচনাটা রাজনৈতিক বিষয় নিয়ে আমার এবং যেহেতু তার জন্য দোয়া করা ছাড়া ব্যক্তিগতভাবে আমার কিছু করবার নেই তাকে সুস্থ করবার দায়িত্বটা সম্পূর্ণরূপে তার চিকিৎসকদের উপরে এবং সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে রাজনৈতিক বিষয়ে কিছুটা আলোচনা করতেই হচ্ছে এবং মূল কথা যেটা আমি বলতে চাইছি যেটা আমি অনেক দিন ধরে বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না আমি আমার কথার আবারও পুনরাবিত করছি আমি বরাবরই বলে যদি কোনো নির্বাচন হয়ও সেটা একটা ফার্সিক্যাল ইলেকশন হবে সেটা হয়তো দু হাজার চোদ্দো আঠারো বা চব্বিশ কিংবা তারও পেছনে যদি যাই উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি কিংবা উনিশশো ছিয়াশি উনিশশো অষ্টআশির মধ্যে একটা নির্বাচন হবে আমি এখন নির্বাচন পারেন কেন আসলে দেখি না যারা অবাক হন আমি আসলে তাদের কাছে পাল্টা প্রশ্ন ছুটতে চাই কেন আপনি নির্বাচন দেখেন কোন বিবেচনায় দেখেন নির্বাচনের কি প্রস্তুতি আছে সরকারের কি সদিচ্ছা আপনি দেখতে পান রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনকে দেখ কি ধরনের তৎপরতা আপনি দেখতে পান অনেকেই বলতে পারেন যে বিএনপি তো নির্বাচনের ট্রেন উঠে গেছে আমি বরাবর বলে এসেছি বরাবর বলে এসেছি যে নির্বাচনটা আসলে অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল কারণ গত চোদ্দ মাসে দেশের অর্থনীতি রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে নিরাপত্তা যেভাবে সংকটের মুখে পড়েছে এই নির্বাচন অনেক যেতে এবং আমি বলেছি যে ডিসেম্বরের মধ্যে আসলে নির্বাচনটা হওয়া উচিত ছিল এবং বিএনপির আসলে এখান থেকে ফেরা উচিত হয়নি মানে এখান থেকে আহ শিফট করা উচিত হয়নি যে কারণে লন্ডনে যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তখনই আমি বলেছিলাম যে বিএনপির ট্র্যাপ্ট এবং

বিশেষ বিশেষ সময় বেঁধে দিচ্ছেন বিশেষ বিশেষ দিনের কথা তারা বলছেন কিন্তু দেশে ফিরছেন না কিন্তু আজকে প্রথমবারের মতো তিনি পরিষ্কার করলেন তার এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে তিনি কেন আসছেন না তার মূল বক্তব্য হচ্ছে যে তার বাংলাদেশে ফেরাটা তার নিজের ইচ্ছার উপর নির্ভর করে না এমন কিছু বিষয় আছে যেটা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত এবং তার বক্তব্য আরো একটা বিষয় আছে যে সবকিছু তিনি প্রকাশ করতে পারছেন না এবং শেষ লাইনটি হচ্ছে এই যে রাজনৈতিক পরিস্থিতি মনে রাখবেন এটা ব্যক্তিগত পারিবারিক পরিস্থিতি নয় রাজনৈতিক পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হলে উপনীত হওয়া মাত্র তিনি স্বদেশ প্রত্যাবর্তন করবেন এখন আসলে আমার কথার সঙ্গে ভিডিও দেখুন রাজনৈতিক পরিস্থিতিটা কি রাজনৈতিক পরিস্থিতিটা আসলে বিএনপির আর অনুকূলে নেই মিস্টার তারেক রহমানের অনুকূলে নেই কিন্তু আমরা কি দেখি আমরা দেখি যে বিএনপি এবং আমি যখন সমালোচনা করি

যে আমি বিএনপির একজন বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে আমি বিএনপির মধ্যে ঢুকে পড়বো বা বিএনপি থেকে সুবিধা দিব তা নয় আমি জানি বিএনপি ক্ষমতায় আসলেও আমি যেমন এই সরকারের পছন্দের কেউ না আমি যেমন আগের সরকারের কেউ পছন্দের না বিএনপি যখন আগে ক্ষমতা ছিল তখন বিএনপি আমাকে কেউ পছন্দ করতে না ভবিষ্যতেও করবে না এটাই স্বাভাবিক এবং যখন আমাদের মতো দেশে সরকারগুলো একজন সাংবাদিককে বা একজন গবেষককে পছন্দ করেন আমি মনে করি ওই গবেষক বৈসাংবাদিক ওই সাংবাদিক রাইট ট্র্যাকে আছে সেই অর্থে আমি মনে করি আমি রাইট ট্র্যাকে আছি এবং সরকারের দালাল টালাল হলে তো আমার এতদিনে জেলে থাকবার কথা বা আমাকে দোষর দালাল বলার কথা যদিও এখন আমাকে অনেকে বলে বিগত সরকারের দালাল দোষর বলে যারা বলে তারা আমার ধারে কাছে সাফার করেছে কিনা সন্দেহ এবং এই দেশের দালাল ওই দেশের দালাল এর এজেন্ট ওরেজেন্ট এগুলো কিছু লোক থাকবেই তারা বলবি সেটা আমার বিষয় না কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো আপনারা হয়তো একদিন আগে দেখেছেন ইনা কি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবার তার একটা ব্লগের আমি থাম্বনেইল দেখলাম যে তিনি বলছেন যে তারিক রহমান ফাঁকা মাঠে গোল করতে পারলেন না আমি ওনার ভিডিওর কন্টেন্ট পক্ষে বিপক্ষে কোনো কথার মধ্যে না যাই বরং আমি বলি যে এই শিরোনামটা মোটামুটি ভাবে একার থেকে কিন্তু আমি একটু তার সঙ্গে এড করতে চাই ফাকা মাঠে না আসলে মাঠটা যদি ভরাও থাকত তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের আমরা এতদিন বিএনপির দেখেছি তারাও যদি মাঠে থাকতো তাহলেও বিএনপি ভালোভাবে গোল করে সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিতে পারতো এটা আসলে ওই মাঠ ফাকা আর মাঠ ভরা ইস্যু না বিএনপির যে শক্তি সামর্থ্য তার যে সমর্থক গোষ্ঠী এবং তার বাইরে যে পরিস্থিতি ইতিবাচক যে অনুকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল দেশের সমস্ত কিছু তার নিয়ন্ত্রণ করবার। অফকোর্স আমি চাঁদাবাজির কথা বলবো না আধিপত্য রাজনৈতিক রাজনৈতিকভাবে নির্বাচন মানুষের সমর্থন এমনকি ওই যে পতিতরা বা অন্যান্যরা তাদের এমনকি এই যে ফ্লোটিং ভোটার্স কিংবা তরুণ যে জনশক্তি এই সমস্ত সমর্থনটা বিএনপি পেতে পারতো কিন্তু বিএনপি আসলে সেটাকে ক্যাশ করতে পারলো না ওই যে বলেন সময়ের একপুর সময়ের দশপুর সময়টা এবং গুরুত্বপূর্ণ এই মুহূর্তে নেতা তিনি দেশের বাইরে এর বাইরে যে নেতৃত্ব আমি সবাইকে বলছি না উইথ উইথ ডিউ রেসপেক্ট আমার কাছে মনে হয়েছে যে অফকোর্স বিএনপির আমি যারা মন দিয়ে বিএনপি ভালোবাসেন কর্মীদের কথা বলছে না তারা আসলে রাজনীতিটা করছেন না রাজনীতিটা থাকলে পরিস্থিতিটা আজকে আজকে বিএনপি ক্ষমতায় থাকতো নিরঙ্কুশ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভালোভাবে দেশ শাসন করতে পারতো একটা বিএনপি বড় অংশই আসলে বিএনপিকে তারা দেখছেন একটা ডিম পাড়া হাঁস হিসেবে এবং ডিমটাকে তারা নিচ্ছেন নিজেদের ভবিষ্যৎ আখের গোছাবার চেষ্টা করছেন কিন্তু হাসটাকে যে বাঁচিয়ে রাখতে হবে সেই চিন্তাটা তাদের মধ্যে নেই আমি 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 বুঝতেই পারি আমার কাছে মনেই হয় না যে সবাই খুব সিরিয়াসলি পলিটিক্সটা করেন বিএনপিটাকে টিকে রাখতে হবে শক্তিশালী করতে হবে এগিয়ে নিতে হবে এটা এখন একেবারেই অনুপস্থিত বুঝতে অথচ তাদের জন্যে এত সুবর্ণ সুযোগ বিএনপি রাজনৈতিক ইতিহাসে কখনো আসলে পাওয়া ভালোবাসা রাইট ডিরেকশনে দেশটাকে নিয়ে যাওয়া বছরে যত আগে বাজে কাজ আমরা সবাই মিলে করেছি সেগুলো থেকে একটা ভালো জায়গায় নিয়ে যে সুযোগ বিএনপির কাছে ছিল সেটা তারা হেলায় নষ্ট করেছেন আমি জানি না ভবিষ্যৎ কি নির্বাচন দেখি না আবার বলি এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে তিন মাস পরে ছয় মাস পরে এমনকি ফেব্রুয়ারির আগেও হতে পারে সময় নেই কথার কথা বলছি এদের অধীনে আসলে কোনো নির্বাচন এদের পক্ষে করা সম্ভব না এরা নানা চক্রের মধ্যে ঢুকে পড়েছে নানা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে বিএনপি সেই টোপে পড়েছে এখন দেখেন গত বেশ কিছুদিন আমরা দেখলাম জামাত বিএনপি এনসিপি সবার হইচই এ ওর সঙ্গে জোট করছে এটা করছে ওটা করছে গত কয়েকদিন ধরে সবকিছু থমথমে অতি উত্তেজনা যেন বিপজ্জনক অতি থমথমে ভাবটাও কিন্তু ভয়ঙ্কর সংকট সেখানে এর মধ্যে আমরা দেখছি আমাদের নিরাপত্তা উপদেষ্টা কখনো দোহায় কখনো যুক্তরাষ্ট্রে কখনো দিল্লিতে ছুটাছুটি করছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে তার বৈঠকের খবর কোন একটি কাগজ আজকে দেখলাম নানা বিষয় তার কথা বলছেন বলতেই পারেন কিন্তু মূল কথা ওদিক থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তিনি অসংলগ্ন কথাবার্তা বলছেন তারও কোনো রাজনীতি নেই এই রাজনীতিটা আসলে গত চোদ্দ পনেরো বছর তিনি করেননি তিনি আমলা পুলিশ অন্যান্যদের উপরে নির্ভর করেছেন নির্ভর করে দলটাকে শেষ করেছেন দেশটাকে তো একেবারেই শেষ করেছেন কিন্তু দলটাকে এই যে তাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর জন্য একটা নিরাপদ জীবন তৈরি করার আমি মনে করি তার নেতা কর্মীদের দলটাকে আরো বেশি ঝুঁকির মধ্যে তিনি ফেলে দিচ্ছেন সব পি আমি মনে করি এবং দেশের অর্থে আমি মনে করি যে রাজনীতি আদালত দিয়ে যেটা শেখ করেছেন কিংবা এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা যায় না রাজনীতি নিষিদ্ধ করা বা কাউকে রাজনীতি করতে দেয়া তার জন্য পথ অবারিত করে দেয়া সেটা জনগণের কাজ এবং জনগণকে সেই সুযোগটা করে দেয় হচ্ছে সরকারের কাজ সেটা বাংলাদেশে অনুপস্থিত তো আমি আমার কাছে মূল কথা হচ্ছে যে আগামী দিন কয়েক শব্দ বাংলাদেশের জন্য তো বটেই এমনকি দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত ঘটনাবহুল হতে পারে এবং সেই ঘটনাবহুল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে আমরা কেউই জানি না কিন্তু এখানে যদি একটা জনগণের সরকার থাকতো নির্বাচিত সরকার থাকতো এখানে যদি একটা সঠিক রাজনীতি থাকতো পরিস্থিতিটা অন্যরকম হতে পারত তারপর মানুষ ঘুরে দাঁড়ায় একটা দেশ ঘুরে দাঁড়ায় একটা খারাপ পরিস্থিতির ইতিবাচক ধারা তৈরি হয় সেটার জন্য অপেক্ষা করতে বিএনপি কথায় আবার ফেরত আসি ওই যে অনেক সময় আমরা বলি যে ঘুমিয়ে স্বপ্ন দেখার চেগে স্বপ্ন দেখার মধ্যে পার্থক্য স্বপ্ন দেখতে হয় চেগে ঘুমিয়ে আপনি স্বপ্ন স্বপ্ন দেখতে পারেন সেই স্বপ্ন আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কিন্তু জেগে থেকে যে স্বপ্ন মানুষ দেখে সেই স্বপ্ন তার নিয়ন্ত্রণ করবার সক্ষমতা থাকে বিএনপি যে ক্ষমতায় যাবার বা নির্বাচনে বিজয়ী হবার যে স্বপ্ন তার নেতা কর্মীদের সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টাটা বিএনপি করে নেই শুধু স্বপ্ন দেখলে হয় না জেগে থেকে সেই স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য শ্রম দিতে হয় কাজ করতে হয় চিন্তা করতে হয় সেটাই অনুপস্থিত দেখে যাবে সব কথা শেষ কথা যা হবার তত হবে আমরা যতটা পারি আমাদের অনুকূলে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ এনেবার চেষ্টা করব কিন্তু আমরা সবাই দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেত্রী যিনি বাংলাদেশের জন্য কাজ করেছেন দীর্ঘকাল বেগম খালেদা জিয়া আসুন সবাই মিলে আমরা দলমত নির্বিশেষে সবাই মিলে তার জন্য দোয়া করি তার আরোগ্য কামনা করি তিনি সুস্থ হয়ে উঠুন হয়তো তিনি আগের মতো আর রাজনীতিতে হতে পারবেন না আমাদের পরিবারের অভিভাবক আমাদের বাবা মারাও যখন অসুস্থ হয়ে যান যান্তজ্জয় থাকেন কোনোভাবে বেঁচে থাকাটাও সন্তানদের জন্য অনেক সময় একটা বড় শক্তি আমরা মনে করি আমি মনে করি অন্তত দেশের জন্য তিনি অবশ্যই কেন্দ্রের জন্য বটেই দেশের জন্য তিনি একটা বড় শক্তি এবং তিনি সুস্থ হয়ে উঠান উঠুন